একসময় ছিল যখন নিয়তির কঠিন ছায়ায় ঢাকা পড়েছিল একটি ছোট মহল্লা। সেই মহল্লায় এক সামান্য কুটিরে নিজেদের ভাগ্যের সাথে সংগ্রাম করছিল দুই নিষ্পাপ হৃদয়, বড় ভাই মোহাম্মদ আর ছোট আহম্মদ। তাদের জীবনের আলো, তাদের বাবা মা এক আকস্মিক কঠিন ব্যাধিতে আক্রান্ত হয়ে দ্রুত এই পৃথিবী ছেড়ে চলে গিয়েছিলেন। তাদের মাথার উপর থেকে সরে গিয়েছিল স্নেহের ছায়া। বড় ভাই মুহাম্মাদের বয়স তখন সবে ১৩ বছর ছুঁয়েছে, আর ছোট আহমদ মাত্র ১০ বছরের শিশু। বাবা মায়ের বিদায়ের পর তাদের অবলম্বন বলতে ছিল শুধু পুরনো ভাঙা বাড়িটি আর সামান্য কিছু সঞ্চয়, যা দিয়ে কিছুদিনের বেশি চলা অসম্ভব ছিল। এখন মুহাম্মদই ছিল আহম্মদের একমাত্র ভরসা এবং তার বাবার শেষ উপদেশ তার মনে পড়ত, বেটা, জীবনে কখনো আল্লাহর উপর ভরসা করা ছেড়ে দিও না, তিনিই আমাদের সবচেয়ে বড় অবলম্বন। মুহাম্মদের বাবা তার শেষ নিঃশ্বাসে এই কথাটিই বলেছিলেন। এখন যখন মুহাম্মদ তার ছোট ভাইকে নিয়ে একা দাঁড়িয়েছিল, তখন এই কথাগুলোর মূল্য আরও অনেক বেশি ছিল। মহল্লার লোকজন প্রথম দিকে দুই ভাইকে সাহায্য করত। কেউ খাবার এনে দিত, কেউ কাপড় দিয়ে যেত। মুহাম্মদ বড়সময় কৃতজ্ঞতার সাথে ধন্যবাদ জানাত এবং তাদের জন্য দুয়াও করত। কিন্তু সে ভালো করেই জানত যে এই সাহায্য বেশি দিন চলবে না, তাকে অবশ্যই কোনো একটি কাজ খুঁজে নিতেই হবে। মুহাম্মদ আহম্মদকে বোঝাল, আমাদের দুজনকেই কঠোর পরিশ্রম করতে হবে, তবে আমাদের সবসময় আল্লাহর ওপর ভরসা রাখতে হবে। আমরা কখনো কোনো অন্যায় কাজ করব না, জীবনে যত কঠিন সমস্যাই আসুক না কেন। আহম্মদ সরলভাবে মাথা নেড়ে তার বড় ভাইয়ের কথা মেনে নিল। শহরের বড় বাজার বা সুকে মুহাম্মদ কাজ খুঁজতে শুরু করল। সে ফল সবজি বিক্রেতার কাছে গেল, কসাইয়ের দোকানেও গেল, কিন্তু সব জায়গাতেই তার কম বয়সের কারণে তাকে কাজ দেওয়া হল না। একদিন খুব ক্লান্ত হয়ে যখন মুহাম্মদ বাড়িতে ফিরল, দেখল আহম্মদ ক্ষুধায় অস্থির হয়ে বসে আছে। তারা দুজন গতকাল থেকে এক ফোঁটাও কিছু খায়নি। মুহাম্মদের চোখ জলে ভরে উঠল, কিন্তু সে কিছুতেই আহম্মদের সামনে কান্না দেখাতে চাইল না। সেই রাতে মুহাম্মদ সালাত আদায় করল এবং খাঁটি মনে আল্লাহর কাছে দোয়া করল, হে আল্লাহ, তুমি আমাদের একমাত্র আশ্রয়দাতা। তুমি এই দুই এতিম ভাইয়ের প্রতি সাহায্যের হাত বাড়াও। আমি আমার ভাইকে এভাবে ক্ষুধার্ত অবস্থায় দেখতে পারি না। তার চোখ থেকে অশ্রু ঝরতে থাকল, কিন্তু হৃদয়ের গহীনে এক ক্ষীণ আলোকরেখা জ্বলে উঠল। পরের দিন সকালে মুহাম্মদ তার বাবার পুরনো বই এবং জিনিসপত্রের বাক্সটি খুলল। হয়তো ভেতরে কোথাও কিছু টাকা বা অন্য কিছু খুঁজে পাওয়া যেতে পারে। খুঁজতে খুঁজতে তার হাতে একটি ছোট রুমাল পড়ল, যার ভেতরে কোনো বস্তু জড়ানো ছিল। সে রুমালটি খুলতেই ভেতরে একটি ছোট রূপোর আংটি ঝলমল করে উঠল। এই সেই আংটি যা তার বাবা একবারও পরেননি, হয়তো কোনো কঠিন সময়ের জন্য যত্ন করে রেখেছিলেন।
মুহাম্মদ ভাবল যে সে এটা বিক্রি করে কিছুদিনের খরচ চালাতে পারবে। সে আহম্মদকে জাগিয়ে তুলল এবং উল্লসিত হয়ে বলল, আল্লাহ অবশ্যই আমাদের সাহায্য করেছেন। পরের দিন সকালে মুহাম্মদ আংটিটি নিয়ে বাজারে গেল। আহমদও তার সাথে ছিল। বাজারে অনেক দোকান ছিল যেখানে অলঙ্কার কেনাবেচা হতো। দুই ভাই একটি দোকানে থামল, যেখানে একজন বয়স্ক লোক বসেছিলেন, যাকে সবাই শ্রদ্ধার সাথে নানা আব্বু নামে চিনত। এই আংটিটি বিক্রি করতে চাই, মোহাম্মদ খুব বিনয়ের সাথে বলল। নানা আব্বু আংটিটি খুব মনোযোগ সহকারে দেখলেন এবং তারপর দুই ভাইয়ের দিকে সন্দেহভরা চোখে তাকালেন। এই আংটি তোমাদের দুজনের কাছে কিভাবে এলো? তিনি সন্দেহভরা গলায় জিজ্ঞাসা করলেন, কারণ রূপোর এই আংটিটি অনেক দামি বলে মনে হচ্ছিল। মুহাম্মদ সত্যি কথাটি বলল যে সে এবং আহম্মদ এতিম এবং এই আংটিটি তাদের বাবার একটি স্মারক। আমরা খুব ক্ষুধার্ত এবং কাজের সন্ধানে আছি, কিন্তু এখনও কিছু পাইনি। মুহাম্মদের চোখ জলে ভরে উঠল, কিন্তু সে কিছুতেই আশ্রু দেখাতে চাইল না। নানা আব্বুর হৃদয় গলে গেল। তিনি আংটিটি ফিরিয়ে দিলেন এবং বললেন, বেটা, এই আংটিটি খুব মূল্যবান, এটাকে এখন বিক্রি করার প্রয়োজন নেই। আমার কাছে তোমাদের জন্য একটি কাজ আছে। আমার দোকানে ঝাড়পোঁছ করা এবং ছোটখাটো জিনিসপত্র গুছিয়ে দেওয়ার কাজ করতে পারো। মুহাম্মদের চোখ আনন্দে ঝলমল করে উঠল। অনেক ধন্যবাদ নানা আব্বু, আমরা দুজনেই কঠোর পরিশ্রমের সাথে কাজ করব। নানা আব্বু মুচকি হেসে বললেন, তোমাদের দুজনের মধ্যে আল্লাহর ভীতি আছে। তোমাদেরকে সৎ বলে মনে হচ্ছে। আমার দৃঢ় বিশ্বাস তোমরা খুব ভালো কাজ করবে। সেই দিন থেকে মুহাম্মদ আর আহম্মদ নানা আব্বুর দোকানে কাজ করতে লাগল। মুহাম্মদ দোকান পরিষ্কার করত, জিনিসপত্র শৃঙ্খলার সাথে গুছিয়ে রাখত এবং ক্রেতাদের প্রয়োজনে সাহায্য করত। আহম্মদও ছোটখাটো কাজ করত এবং নানা আব্বুর জন্য চা এনে দিত। নানা আব্বু দেখতে লাগলেন যে দুই ভাই কত পরিশ্রম ও সততার সাথে কাজ করছে। তারা কখনো কোনো কিছু না বলে ছুঁতেও না, সবসময় সময় মতো আসত এবং মন দিয়ে কাজ করত। নানা আব্বুর তাদের প্রতি খুব মায়া জন্মাল, কারণ তার নিজের কোনো সন্তান ছিল না। কিন্তু জীবনের সমস্যা কি আর সহজে থামে? কয়েক সপ্তাহ পরেই নানা আব্বু অসুস্থ হয়ে পড়লেন। তার উচ্চ জ্বর ছিল এবং তিনি দোকানে আসতে পারলেন না। মুহাম্মদ আতঙ্কিত হয়ে গেল, কারণ নানা আব্বু ছাড়া দোকান চলতে পারত না এবং এর অর্থ হল তাদের আয় বন্ধ হয়ে যাবে। মুহাম্মদ সাহস হারাল না। সে আহম্মদকে বলল, আমাদের দুজনকেই নানা আব্বুর যত্ন নিতে হবে, এটাই আমাদের দায়িত্ব। আল্লাহ অবশ্যই কোনো উপায় বের করবেন। দুই ভাই নানা আব্বুর বাড়িতে পৌঁছল, যা দোকানের ঠিক পেছনেই ছিল। নানা আব্বু বিছানায় শুয়েছিলেন। মুহাম্মদ তার জন্য গরম স্যুপ বানালো আর আহম্মদ তার কপালে ঠান্ডা জলের পট্টি রাখল। নানা আব্বুর চোখে জল এসে গেল। আল্লাহ আমাকে তোমাদের দুজনের রূপে ফেরেশতা পাঠিয়েছেন। মুহাম্মদ ধীরে করে বলল, আমরা কেবল আল্লাহর উপর আস্থা রাখি।
অনেক দিন কেটে গেল। মুহাম্মদ আর আহম্মদ নানা আব্বুর সেবায় সম্পূর্ণভাবে নিয়োজিত রইল। দিনের বেলায় মুহাম্মদ দোকান খুলে সন্ধে পর্যন্ত চালাত, আর আহম্মদ বাড়িতে নানা আব্বুর যত্ন নিত। দুই ভাই রাত দিন পরিশ্রম করত, কিন্তু তাদের মুখে কখনো ক্লান্তি বা অভিযোগ দেখা যেত না। দোকানে কাজ করার সময় মুহাম্মদ নানা আব্বুর কাছ থেকে শেখা নীতিগুলো হৃদয়ে গেঁথে রাখত। গ্রাহকদের সাথে ভালো ব্যবহার করা, সবসময় সত্যি কথা বলা এবং প্রতিটি জিনিসের সঠিক মূল্য বলা। একদিন একজন ধনী ব্যক্তি দোকানে এলো। সে অনেক দামি গয়না দেখল এবং বলল, আমি কাল এসে এই সব অলঙ্কার কিনে নেব। মোহাম্মদ খুব আনন্দিত হল। যদি এই বেচাকেনা সম্পন্ন হয়, তাহলে নানা আব্বুর দোকানের বড় লাভ হবে। কিন্তু পরের দিন সেই ধনী লোকটি দোকানে এলো এবং একটি মিথ্যা অভিযোগ তুলে চিৎকার করতে লাগল, আমি কাল এখানে আমার সোনার আংটি রেখেছিলাম, এখন সেটা হারিয়ে গেছে। সে খুব উচ্চস্বরে চিৎকার করল। মোহাম্মদ বিস্মিত হয়ে গেল। সে কোনো আংটি দেখেনি। আমি কোনো আংটি দেখিনি সাহেব, আমি কখনো কারোর জিনিস নিই না, মোহাম্মদ ভয়ে ভয়ে বলল। ধনী লোকটি ভীষণ হুমকি দিল, যদি আমার আংটি না পাওয়া যায় তাহলে আমি তোমাকে চোর বলে কারাগারে পাঠাবো এবং দোকানটি বন্ধ করিয়ে দেব। মোহাম্মদ খুব বিচলিত হয়ে পড়ল। সে জানত যে সে সম্পূর্ণ নির্দোষ, কিন্তু তার পক্ষে কোনো সাক্ষী ছিল না। যদি দোকান বন্ধ হয়ে যায় তাহলে অসুস্থ নানা আব্বুর কি হবে? তার ওষুধপত্রের খরচও ছিল। মুহাম্মদের চোখ নম্র হয়ে গেল। সেই রাতে সে আহম্মদকে পুরো ঘটনাটি শোনাল। আহম্মদ তার হাত ধরে বলল, ভাইজান, আল্লাহ সবসময় সত্যবাদীদের পাশে থাকেন। আপনি কোনো ভুল কাজ করেননি। আল্লাহর উপর ভরসা রাখুন। মোহাম্মদ তার ছোট ভাইয়েরই কথাগুলোতে শান্তি এবং সাহস পেল। পরের দিন সকালে যখন দুজন দোকানে যাচ্ছিল, একটি ছোট্ট ছেলে তাদের কাছে এলো। আপনি কি মুহাম্মদ? সে জিজ্ঞাসা করল। মুহাম্মদ ইয়া বলায় সে একটি কাগজের টুকরো ধরিয়ে দিয়ে দ্রুত রাউড়ে পালাল। চিরকুটে লেখা ছিল, দোকানের পেছনের সরু গলিতে এসো। মোহাম্মদ ভীত হল, কিন্তু তার মনে হলো এতে কোনো জরুরি তথ্য থাকতে পারে। সে আহম্মদকে দোকানে রেখে বলা জায়গায় পৌঁছল। সেখানে একজন মহিলা দাঁড়িয়েছিল। আমি সেই ধনী লোকটির বাড়িতে কাজ করি, সে বলল। আমি স্পষ্ট দেখেছি যে সে আপনার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করছে। মহিলাটি বলল যে সেই ধনী লোকটি এভাবেই মানুষকে ফাঁসায়। হারিয়ে যাওয়া আংটির মিথ্যে অভিযোগে সে অর্থ হাতিয়ে নেয়। আমি সাক্ষ্য দেব যে আপনি নির্দোষ। আল্লাহর উপর ভরসা রাখুন, তিনি সবসময় ন্যায় প্রতিষ্ঠা করেন। মুহাম্মদের চোখে আনন্দের অশ্রু ভরে এলো। পরের দিন যখন সেই ধনী লোকটি আবার দোকানে এলো, তখন মুহাম্মদের সাথে সেই মহিলাও উপস্থিত ছিল। আমি জানি যে আপনি মিথ্যে কথা বলছেন, সে বলল। আপনার আংটি এখানে কখনোই ছিল না। আপনি অনেক দোকানে একই কাজ করেছেন।
ধনী লোকটির মুখ ভয়ে সাদা হয়ে গেল। সে কয়েক মুহূর্ত তোতলাল এবং তারপর আর কিছু না বলে সেখান থেকে দ্রুত চলে গেল। মুহাম্মদ সেই মহিলাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাল। আপনি আমাকে সাহায্য করেছেন, আল্লাহ আপনাকে পুরস্কৃত করবেন। মহিলাটি মুচকি হেসে বলল, আমি তো শুধু সত্যের সাক্ষ্য দিচ্ছি।
ক্রেতারা পুরো দৃশ্য দেখল এবং মোহাম্মদের সততার কথা পুরো বাজারে ছড়িয়ে গেল। লোকেরা বিশেষভাবে মোহাম্মদের দোকানে আসতে শুরু করল। এই ছেলেটি খুবই সৎ, এর সাথে লেনদেনে কোনো প্রতারণা হবে না, লোকেরা বলাবলি করত। মোহাম্মদের ব্যবসা দ্রুত বাড়তে লাগল। নানা আব্বুর শরীর স্বাস্থ্যেরও উন্নতি হতে লাগল। যখন তিনি একটু সুস্থ হলেন, মোহাম্মদ তাকে পুরো ঘটনাটি শোনাল, কিভাবে ধনী লোকটি মিথ্যা অভিযোগ করল এবং কিভাবে আল্লাহ সেই মহিলার মাধ্যমে তাদের সাহায্য করলেন। নানা আব্বুর চোখে জল এলো। আমি তোমার সম্পর্কে কখনো খারাপ ভাবিনি বেটা, তোমরা দুজন খুব নেককার। আল্লাহ আমার বার্ধক্যকে তোমাদের মতো সন্তান দিয়ে আলোকিত করেছেন। তাদের স্নেহভরা কথা শুনে দুই ভাই মানসিক শান্তি পেল। নানা আব্বু মোহাম্মদের দোকান সামলানোর দক্ষতা দেখে খুব খুশি হলেন। আমি চাই তোমরা দুজন আমার কাছে থাকো এবং এই দোকানটি ভালোভাবে সামলাও, তিনি বললেন। আমার কোনো সন্তান নেই, আর আল্লাহ আমাকে তোমাদের রূপে পুত্র দিয়েছেন। মোহাম্মদ এবং আহম্মদের চোখে খুশির জল এলো। নানা আব্বুর বাড়ি এখন তাদের স্থায়ী বাড়ি হয়ে গেল। আহম্মদ নিয়মিত মক্তবে যেতে শুরু করল এবং মোহাম্মদ দিনে কিছু সময় দোকান সামলাত আর বাকি সময় মসজিদে গিয়ে জ্ঞান অর্জন করত। কয়েক মাস সুখে শান্তিতে কাটল, কিন্তু হঠাৎ শহরে একটি মহামারী ছড়িয়ে পড়ল। অনেক লোক অসুস্থ হল এবং অনেক দোকান বন্ধ হয়ে গেল। মোহাম্মদ আর আহম্মদের মহল্লাতেও মানুষজন রোগে আক্রান্ত হতে শুরু করল। নানাব্বুও এই ভয়াবহ রোগের শিকার হলেন। নানাব্বুর অবস্থা খুবই নাজুক হয়ে গেল। হাকিম বলল যে তার বেঁচে থাকার আশা খুব কম। মোহাম্মদ আর আহম্মদ ভীত সন্ত্রস্ত হয়ে গেল। আমরা নানা আব্বুকে হারাতে পারি না, আহম্মদ কাঁদতে কাঁদতে বলল। মোহাম্মদ তাকে বুকে জড়িয়ে ধরে বলল, আমরা আল্লাহর উপর দৃঢ় বিশ্বাস রাখব, তিনি অবশ্যই উপকার করবেন। সারা রাত ধরে দুই ভাই নানা আব্বুর পাশে বসে দোয়া করতে থাকল। মোহাম্মদ কোরআন তেলাবাত করল, হে আল্লাহ, তুমি আমাদের একমাত্র আশ্রয়, তুমি চাইলে সব সম্ভব হয়। আমরা তোমার কাছে নানা আব্বুর সুস্থতার জন্য আকুল আবেদন করছি। মোহাম্মদ সারা রাত ধরে কাঁদতে কাঁদতে দোয়া করতে থাকল। সকাল হল তো দাদা আব্বুর অবস্থা আরও খারাপের দিকে গেল। মোহাম্মদ আহম্মদকে বলল, তুমি মক্তবে যাও, আমি নানা আব্বুর কাছে থাকব। আহম্মদ অস্বীকার করল, না, আমিও আপনার পাশে থাকব। দুই ভাই নানা আব্বুর শিয়রে বসে তার কপালে ঠান্ডা জলের পট্টি দিতে থাকল। মহল্লার লোকজন দোকান বন্ধ দেখে খোঁজ নিতে এলো। যখন তারা জানতে পারল যে নানা আব্বু খুব অসুস্থ, তখন অনেকেই সাহায্যের প্রস্তাব দিল। কেউ ঘরের তৈরি খাবার আনল, কেউ বা ওষুধপত্র নিয়ে এলো। মোহাম্মদ ভাবল, আল্লাহ নানা পন্থায় আমাদের সাহায্য করছেন।
তৃতীয় দিন দূর শহর থেকে একজন বিখ্যাত হাকিম এলেন। লোকেরা বলত যে তিনি বড় থেকে বড় রোগেরও চিকিৎসা করতে পারেন। মহল্লার একজন বয়স্ক ব্যক্তি মোহাম্মদকে এই কথা বললেন, তবে এও জানালেন যে সেই হাকিমের ফি অনেক বেশি। মোহাম্মদ চিন্তিত হয়ে পড়ল, এত টাকা কোথা থেকে আনবে? আহমদ তার ভাইকে দেখল এবং বলল, ভাইজান, আমরা নানা আব্বুর আংটিটি বিক্রি করতে পারি। মোহাম্মদ মাথা নেড়ে অস্বীকৃতি জানাল, না, আমরা অন্য কোনো সমাধান বের করব। মোহাম্মদের মনে পড়ল যে একটি জিনিস তাদের কাছে গচ্ছিত আছে, তাদের বাবার রূপোর আংটিটি। সে দৌড়ে বাড়িতে গেল এবং লুকিয়ে রাখা আংটিটি বের করে আনল। হে আল্লাহ, তুমি জানো আমি এটি কেন বিক্রি করছি। আমি আমার বাবার স্মারক দিয়ে নানা আব্বুর প্রাণ বাঁচাতে চাই। মোহাম্মদ বাজারে পৌঁছল এবং একটি স্বর্ণকারের দোকানে গেল। আমি এই আংটিটি বিক্রি করতে চাই, সে বলল। স্বর্ণকার আংটিটি দেখেই বিস্ময় চমকে বলল, এই আংটি? এটা তুমি কোথায় পেলে? মোহাম্মদ ঘাবড়ে গেল যে পাছে সে তাকে চোর না ভাবে। এটা আমার বাবার, তিনি এখন পৃথিবীতে নেই, মোহাম্মদ বলল। স্বর্ণকারের চোখে জল ভরে এলো। তোমার বাবার নাম কি আহমেদ ছিল? মোহাম্মদ স্তম্ভিত হয়ে গেল। জি হ্যাঁ, আপনি আমার আব্বুকে কিভাবে চেনেন? স্বর্ণকার বলল, আহমদ আমার শৈশবের বন্ধু ছিল। স্বর্ণকার বলল যে সে এবং আহমদ একসাথে পড়াশোনা করত, তারপর জীবন আলাদা পথে চলে গেল। আমি এই আংটিটি তার জন্যই তৈরি করেছিলাম, এর উপর আমার দোকানের বিশেষ চিহ্ন আছে। সে মোহাম্মদকে জড়িয়ে ধরল, আমার বন্ধুর ছেলে আমার কাছে সাহায্য চাইতে এসেছে, এটা আল্লাহর ইঙ্গিত। সে বলল, বলো তোমার কি সাহায্যের প্রয়োজন? মোহাম্মদ নানাব্বুর অসুস্থতা এবং বিখ্যাত হাকিমের প্রয়োজনের কথা জানাল। চিন্তা করো না, আমি অবশ্যই তোমাকে সাহায্য করব। স্বর্ণকার বলল, আমি সেই হাকিমকে চিনি, সে আমার কাছে কৃতজ্ঞ। আমি তাকে সাথে নিয়ে তোমার বাড়ি আসব। মোহাম্মদের চোখে আনন্দের অশ্রু এলো। আল্লাহর অশেষ রহমত, আপনি আমাদের জন্য ফেরেস্তা হয়ে এসেছেন। স্বর্ণকার এবং মোহাম্মদ তাড়াতাড়ি হাকিমের কাছে পৌঁছল। হাকিম স্বর্ণকারের কথা মেনে নিল এবং তার ওষুধের ব্যাগ নিয়ে তাদের সাথে রওনা হল। যখন তারা নানা আব্বুর বাড়িতে পৌঁছল, তখন আহমদ দরজায় অপেক্ষায় ছিল। তার চোখ কাঁদতে কাঁদতে লাল হয়ে গিয়েছিল। হাকিম নানা আব্বুকে মনোযোগ সহকারে দেখলেন এবং অনেক প্রশ্ন করলেন। এই রোগ কঠিন কিন্তু অসাধ্য নয়, হাকিম বললেন। হাকিম তার ব্যাগ থেকে অনেক জড়িবুটি বের করলেন এবং একটি বিশেষ ওষুধ তৈরি করলেন। এটা দিনে তিনবার পান করাতে হবে, তিনি মোহাম্মদকে নির্দেশ করলেন, আর এই মলমটা কপালে লাগাতে হবে। ইনশাআল্লাহ 3 দিনের মধ্যে উন্নতি দেখা যাবে। মোহাম্মদ কৃতজ্ঞতা জানাল। স্বর্ণকার সবকিছু শুনে হাসলেন। মোহাম্মদ, তুমি আল্লাহর উপর ভরসা রাখো এবং আল্লাহ সবসময় তার বান্দাদের সাহায্য করেন। আমি কাল আবার আসব। স্বর্ণকার হাকিমকে তার ফি দিলেন এবং চলে গেলেন। মোহাম্মদ বিস্মিত হল যে আল্লাহ কিভাবে তাদের অবিশ্বাস্যভাবে সাহায্য করলেন। পরের 3 দিন মোহাম্মদ আর আহমদ পালাক্রমে নানা আব্বুকে ওষুধ খাওয়াল এবং আন্তরিকভাবে সেবা করল। তৃতীয় দিন নানা আব্বুর চোখ খুলল এবং তিনি দুর্বল কণ্ঠে জল চাইলেন। আহমদ খুশি হয়ে বলল, ভাইজান, নানাব্বু ভালো হয়ে যাচ্ছেন। নানা আব্বুর অবস্থা দিন দিন আরও উন্নত হতে লাগল। এক সপ্তাহ পর তিনি বিছানা থেকে উঠে বসতে পারলেন। তিনি মোহাম্মদ আর আহম্মদকে জিজ্ঞাসা করলেন, বেটারা, তোমরা এত ব্যয়বহুল চিকিৎসা কিভাবে করালে? মোহাম্মদ স্বর্ণকার এবং তার বাবার বন্ধুত্বের পুরো গল্পটি শোনাল।
নানাব্বুর চোখে জল এলো। আল্লাহর মহিমা দেখো, কিভাবে তিনি তোমাদের সহায়তা করেছেন। তিনি দুই ভাইকে স্নেহের সাথে জড়িয়ে ধরলেন। তোমরা দুজন প্রমাণ করে দিলে যে আল্লাহর উপর ভরসা রাখলে তিনি কখনো হতাশ করেন না। স্বর্ণকার প্রায় দেখা করতে আসত এবং নানা আব্বুর স্বাস্থ্যের খোঁজ নিত। সে মোহাম্মদ আর আহমদকে তাদের বাবার সম্পর্কে অনেক কথা বলত। তোমাদের বাবা খুব ভালো মানুষ ছিলেন, তার সততা তোমাদের মুখ থেকেও ঝলকে ওঠে। দুই ভাই তাদের বাবার কথা শুনে শান্তি পেত। দোকানও আবার খুলে গেল এবং ব্যবসা আগের থেকে অনেক ভালো চলতে লাগল। স্বর্ণকার মোহাম্মদকে অলঙ্কারও বানানো শেখাল। যখন তোমার বাবা জীবিত ছিলেন, আমরা একসাথে কাজ করার স্বপ্ন দেখেছিলাম। এখন আমি তার ছেলের সাথে সেই স্বপ্ন পূরণ করতে পারি। একদিন নানাব্বু দুই ভাইকে কাছে বসালেন। আমি একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছি, তিনি বললেন। আমি চাই স্বর্ণকার আমাদের দোকানে অংশীদার হোক। আমরা তিনজন মিলে একটি বড় ব্যবসা শুরু করব। মোহাম্মদ আর আহমদ, তোমরা দুজন এই ব্যবসার ভবিষ্যৎ উত্তরাধিকারী হবে। 10 বছর কেটে গেল। মোহাম্মদ আর আহমদ এখন প্রাপ্তবয়স্ক হয়ে গিয়েছিল। নানা আব্বু, স্বর্ণকার এবং দুই ভাইয়ের ব্যবসা অনেক বিশাল হয়ে উঠল। শহরে তাদের অনেকগুলো দোকান খোলা হয়ে গিয়েছিল। মোহাম্মদ এখন একজন বুদ্ধিমান যুবক, যে পুরো বাজারে তার অসাধারণ সততার জন্য বিখ্যাত ছিল। আহমদ লেখাপড়ায় খুব উন্নতি করেছিল। সে মসজিদে বাচ্চাদের কোরআন পড়াত এবং মানবতার সেবায় নিয়োজিত ছিল। দুই ভাই তাদের বাবা মায়ের স্মৃতিতে একটি এতিমখানাও নির্মাণ করেছিল, যেখানে অসহায় শিশুদের পরিপালন এবং শিক্ষার ব্যবস্থা ছিল। নানা আব্বু এখন বেশ বয়স্ক হয়ে গিয়েছিলেন। একদিন মোহাম্মদ আর আহমদকে ডাকলেন। বেটারা, আমার জীবনকাল পূর্ণ হয়েছে। আমি তোমাদের দুজনের উপর খুব গর্বিত। তোমরা কঠিন সময় আল্লাহর উপর ভরসা করেছ এবং আল্লাহ তোমাদের কখনো নিরাশ করেননি। নানা আব্বুর চোখে জল এলো। তোমরা সবসময় মনে রাখবে, আল্লাহ সর্বদা তাদের সাহায্য করেন যারা একনিষ্ঠভাবে তার উপর ভরসা রাখে এবং তাদের দায়িত্ব পালন করে। দুই ভাই নানা আব্বুর হাত ধরে দোয়া করল যে আল্লাহ যেন তাকে দীর্ঘ এবং সুস্থ জীবন দেন। একদিন বাজারে একজন বৃদ্ধ ব্যক্তি এলেন। তিনি একজন ধনী বণিক ছিলেন, যিনি দূর দেশ থেকে ভ্রমণ করে এসেছিলেন। তিনি মোহাম্মদের দোকানে পৌঁছলেন এবং রূপোর আংটি দেখতে লাগলেন। হঠাৎ তার নজর মোহাম্মদের আঙুলে পড়া আংটির উপর পড়ল। এই আংটি, এটা তুমি কোথায় পেলে? বৃদ্ধ জিজ্ঞাসা করলেন। মোহাম্মদ বলল যে এটি তার বাবার তৈরি, যা স্বর্ণকার সম্পূর্ণ করেছেন। বৃদ্ধ বিস্ময় জিজ্ঞাসা করলেন, তোমার বাবার নাম কি আহম্মদ ছিল? মোহাম্মদ চমকে গেল। জি হ্যাঁ, আপনি আমার বাবাকে কিভাবে চেনেন? বৃদ্ধ বণিকের চোখে জল ভরে এল। আমি তোমার বাবার চাচা হই। তিনি বললেন, অনেক বছর আগে আমি ব্যবসার কাজে দূর দেশে চলে গিয়েছিলাম। যখন ফিরে এলাম, তখন জানতে পারলাম যে আহমদ আর তার স্ত্রী আর বেঁচে নেই। আমি তাদের সন্তানদের খুঁজছিলাম।
মুহাম্মদ আর আহম্মদের চোখ আনন্দে ভরে এলো। আল্লাহ তাদের হারানো পারিবারিক সম্পর্ক ফিরিয়ে দিয়েছিলেন। চাচা বললেন, আমি তোমাদের দুজনকে খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে গিয়েছিলাম, কিন্তু আল্লাহ আজ আমাদের মিলিয়ে দিলেন। এখন আমি তোমাদের একলা ছাড়ব না। এই খবর শুনে নানা আব্বু এবং স্বর্ণকারও উপস্থিত হলেন। সবাই মিলে আন্তরিকভাবে আল্লাহর শুকরিয়া আদায় করল।
চাচা নানা আব্বু এবং স্বর্ণকারকে জড়িয়ে ধরে বললেন, আপনারা দুজন আমার ভাইপোদের লালন পালন করেছেন, আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। নানা আব্বু বললেন, এরা দুজন আমার নিজের ছেলের মতো, এরা আমার বার্ধক্যকালকে আলোকিত করেছে। মুহাম্মদ ও আহম্মদ এখন তাদের চাচা, নানা আব্বু এবং স্বর্ণকারের সাথে খুশি ও সমৃদ্ধ জীবন কাটাতে লাগল। তাদের ব্যবসা আরও বিস্তৃত হল এবং তারা তাদের সম্পদ গরিব এবং এতিমদের সাহায্যে খরচ করত। মুহাম্মদ প্রায়ই আহমদকে বলত, দেখেছ, যখন আমরা কষ্টের মধ্যে ছিলাম তখন আল্লাহ আমাদের সাহায্য করেছেন। আল্লাহর ওপর দৃঢ় বিশ্বাস রাখলে তিনি কখনও কাউকে নিরাশ করেন না। বন্ধুরা, যারা আল্লাহর ওপর ঐকান্তিকভাবে বিশ্বাস রাখে তাদের রব তাদের কখনও একা ছেড়ে দেন না। মানুষ যতই বিপদের সম্মুখীন হোক না কেন, একটি কথা সবসময় স্মরণে রাখা উচিত, যে আল্লাহর ওপর সম্পূর্ণ ভরসা করে আল্লাহ তার জন্য সুগম পথ তৈরি করে দেন।